আর আমার দেশের হুজুরেরা, আমার দেশের কিছু আলেমেরা মনে হয় যেন জান্নাত জাহান্নামের ঠিকাদারি নিছে, একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে। এই ফতুয়া দিয়ে মাজলুমের পক্ষে দাঁড়ায় না, কথা বলে না। এই রকমের বোবা শয়তান আমাদের বাংলাদেশে আসেনি? একটা মজার কথা বলি, ইসলামের প্রথম প্রথম যুদ্ধ হলো বদর। কোন যুদ্ধ? বদরের যুদ্ধে এটা কোনো সহজ যুদ্ধ ছিল না। বদরের যুদ্ধে তরবারি ধরছে মামা বাগিনার বিরুদ্ধে, বাগিনা মামার বিরুদ্ধে, বাতিজা চাচার বিরুদ্ধে, চাচা বাতিজার বিরুদ্ধে, এমনকি ছেলে বাপের বিরুদ্ধে, বাপ ছেলের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তখনও ঈমান আনে নাই, এখনো ঈমান আনে নাই। বদরের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে গেছে কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য, আর আবু বকর আছে হকের পক্ষে। যখন ওই ছেলে ঈমান আনছে বদরের যুদ্ধের পরে, ছেলে বলতেছে একদিন, আব্বা, বদরের যুদ্ধে তুমি অনেকবার আমার সামনে পড়ছিলে, কিন্তু আমি তোমারে তরবারি দিয়ে আঘাত করি নাই, হত্যা করি নাই, কারণ তুমি আমার বাবা, এই জন্য আমি তোমারে মারি নাই। এবার আবু বকর সিদ্দিক বলতেছে, বাবারে, আল্লাহর জাতের কসম করে বলি, তুই তো কাফেরদের পক্ষ হইয়া বাতেলের পক্ষ নিয়া হকের বিরুদ্ধে জেহাদ করতে আসছিলি, আমাকে তুই দেখছত, কিন্তু বাপ হওয়ার কারণে তুই আমার আঘাত করিস নাই, কিন্তু আল্লাহর জাতের কসম আমি তোরে দেখি নাই। আমি যদি তোরে দেখতাম, তুই যদি আমার চোখের সামনে পড়ে যেতি, হতে পারিস তুই আমার ছেলে, কিন্তু আমি আল্লাহ আল্লাহ রাসূলের কারণে আমার তরবারি দিয়া তোকে হত্যা করে দিতাম। আর আমার দেশের হুজুরেরা, আমার দেশের কিছু আলেমেরা মনে হয় যেন জান্নাত জাহান্নামের ঠিকাদারি নিছে, একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে। এই ফতুয়া দিয়ে মাজলুমের পক্ষে দাঁড়ায় না, কথা বলে না। এই রকমের বোবা শয়তান আমাদের বাংলাদেশে আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন শোনেন। আল্লাহ পাক বলছেন, ফা ইন তাবু ওয়া আকামুস সালাত। আল্লাহ পাক বলছেন, শুনে রাখো, নিশ্চয়ই যারা তাওবা করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, ফা ইখওয়ানুকুম, এরা তোমাদের ভাই। সুবহানাল্লাহ। খেয়াল করেন, আল্লাহ পাক বলছেন ফা ইন তাবু, যারা তাওবা করে, অর্থাৎ কুফুরি থেকে ফেরত আসে, তাবু ফেরত আসে, ওয়া আকামুস সালাত, নামাজকে কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করে, ফা ইখওয়ানুকুম, এরা তোমাদের ভাই, ফিদ্দিন, দিনের ব্যাপারে। আল্লাহু আকবার বলেন।
খেয়াল করেন, যারা কি তাওবা করে অর্থাৎ হকের দিকে ফেরত আসে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, তারা তোমাদের দ্বীনি ভাই। আল্লাহু আকবার বলেন। তারা তোমাদের কি ভাই? দ্বীনি ভাই। এই কথা মোল্লার না আল্লাহর? আল্লাহ পাক বলছেন ফাইখওয়ানুকুম ফিদ্দিন, এরা তোমাদের দ্বীনি ভাই। আল্লাহু আকবার, এরা তোমাদের দ্বীনি ভাই। সুতরাং ভ্রাতৃত্ব লাগবে। কি লাগবে? ঐক্য যদি নষ্ট হয়ে যায় সমাজ ধ্বংস হয়ে যায়। ঐক্য যদি নষ্ট হয়ে যায় কখনো বিজয় লাভ করা যায় না। মনে করেন আপনাদের জুমুর একটা মহল্লা না, কথা বলেন, আপনারা সিদ্ধান্ত নিলেন যত কিছু হোক আমরা আমাদের নিজেদের ব্যাপারে ঐক্য বিনষ্ট করব না। আমাদের এখানে যদি কেউ ডাকাতি করতে আসছে আমরা সবাই একজোট হয়ে বাধা দিব। আমাদের এখানে কেউ যদি অন্যায় করতে আসে আমরা তাদেরকে একজোট হয়ে কি দিব? বাধা দেব। আমরা সবাই এক। আচ্ছা বলেন তো, বাইরের লোকজন এসে আপনাদের পাড়ায় এসে মাস্তানি করার ক্ষমতা কারো আসেনি? কিন্তু নিজেদের মধ্যে যদি ঐক্য না থাকে, এক একজন যদি এক এক দিকে থাকেন, তাইলে আপনাদের এখানে দূরের লোক আইসা মাইর দিয়া যেতে পারবে নাকি পারবে না? আমেরিকা যে ইরানে এসে গায়ে পড়ে একটা বোমা মেরা দিয়ে গেল, মিডল ইস্টে যতগুলা রাষ্ট্র ছিল সবগুলা মুসলিম কান্ট্রি যদি এক থাকতো, আমেরিকার বাপের ক্ষমতা ছিল যে তারা এসে একটা বোম মেরে দিয়ে যায়? আচ্ছা, আরো মজার কথা আপনাদের, আপনারা তো আমেরিকাকে সুপার পাওয়ার মনে করেন। মিডল ইস্টের যত দেশ আছে, Saudi Arab, Qatar, Bahrain, Dubai, এরপরে ওমান, তুরস্ক, যত দেশ আছে সমস্ত দেশের মুসলিম দেশের রাজারা, ব্যবসায়ীরা যদি আজকে ঘোষণা দেয়, আমেরিকা যেতে যদি বলে তোমার দেশে আমার দেশের যত বিনিয়োগ আছে সবগুলা ফেরত দাও, আমেরিকা ভিক্ষার ঝুলি নিয়া পৃথিবীতে ভিক্ষা করা লাগবে, তারা ভিক্ষা করেও খেতে পাবে না। মিডল ইস্ট থেকে যদি মুসলমানেরা ঘোষণা দেয় আমরা তোমাদেরকে তেল দেব না, আমেরিকা, ইউরোপ, ইউরোপের যেগুলি দেশ আছে ইসলাম বিদ্বেষী, তারা ভিক্ষা করে খাওয়া লাগবে, তারা নিজেদের তেল দিয়ে চলতে পারবে না। আপনি কি মনে করেন আমেরিকা যে ইরাকে হামলা করছিল, সাদ্দাম হোসেনকে শুধু মারা তাদের টার্গেট ছিল না, তাদের টার্গেট ছিল ইরানের, ইরাকের তেল।
আমেরিকা যে আফগানিস্তান দখল করে বিশ বছর রাখছিল, এখানে তাদের টার্গেট ছিল মূলত আফগানিস্তানের সম্পদ, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তারা কি হয়েছে? ব্যর্থ হয়েছে। পৃথিবীতে মুসলমানদেরকে অজস্র সম্পদ কে দিছে? আচ্ছা আপনারা বলেন তো, তেলের খনি, গ্যাসের খনি, এগুলা মুসলমান কান্ট্রিগুলাতে বেশি না? এটা কেন আপনি কি জানেন? এটা একটা কোরআনের দলিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কোরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, যদি দেশের জনগণ, কে কে দেশের জনগণ যদি আমার উপরে ঈমান আনে, আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনে, আর আমি আল্লাহকে ভয় করে যদি জীবন চালায়, তারা যদি আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তাদের জন্য আকাশ আর জমিনের সমস্ত রহমত আর বরকতের দরজাগুলা খুলে দে। এখন আপনারা একটা প্রশ্নের উত্তর দিবেন, ইসরায়েলের কাছে পারমাণবিক বোমা আছে না? আসতে কয়। আমেরিকার কাছে আসেনি? রাশিয়ার কাছে আসেনি? আছে। কিন্তু তাদের কাছে থাকলে কোনো সমস্যা নাই। সমস্যাটা হলো কোনো মুসলিম কান্ট্রি যেন পারমাণবিক বোমার মালিক হতে না পারে।